Hi everyone, Akshay Loxmi চ্যানেলে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিদিনের মতো চলে আসলাম আবারও আরেকটি নতুন ভিডিওতে। আমরা কিন্তু প্রতিনিয়ত ফ্যামিলিগত যে কিছু video রয়েছে সেগুলো ফানি কমেডি হতে পারে, কথার যে ধরন সেগুলোতে ফানি হতে পারে, হাসি হতে পারে, সেগুলো কমেন্ট ভিত্তিক এবং হাসি ভিত্তিক কিছু ভিডিওর কথাগুলো এবং যে মুমূর্ষু পারিবারিক দৃশ্যগুলো উঠে সময় সময় সেগুলো কিন্তু আমরা আপনাদের তুলে ধরব এই ভিডিওর মাধ্যমে। এই ভিডিওতে এমনই কিছু ধরনের video দেখতে পাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমার স্ত্রী ওয়াইফ লক্ষ্মী বর্মন, সে কিন্তু আমার পাশে, সে একটু সময় সময় রাগারাগি করে এবং একটু দেখেন কি করতেছে, সে আমার দিকে তাকিয়ে রয়েছে। এগুলো পছন্দ একটু কমই করে, তারপরও এই ভিডিওতে তারই আনার চেষ্টা, সে একটু অন্যরকম, তবে তাকে দেখাচ্ছি এই ভিডিওতে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এরকমই video আসবে, রাগারাগি হাসাহাসি সব কিছু মিলেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।